সেবা যেন করে।
এই যে জীবনে মেলা পাপ করছি, যেন মাফ করে দেয় আল্লাহ।
জি জি,
সত্যি কথা,
মেলা পাপ করছো, কি কি পাপ করছো কওয়ার দরকার আছে?
মেলা প্রেম করছি, মেলা ধরনের মেলা
প্রেম করছো? এ কি কয় রে, প্রেম করছো, প্রেমিকা কই গেছে?
আছে, সবগুলো বাদ দিছি।
কি কয়, এ কি কয় শুনছেন? প্রেমিকা বাদ দিচ্ছেন না বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 51টার সাথে প্রেম করছি, 51টার সাথে এখনো আছে, এখনো আছে ছবি।
সি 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 কয় 51টা প্রেম করছে, বিশ্ব প্রেমী।
মাপ দেন করে দেয় আল্লাহ।
ও বলতেছে যা করছি করছি, হুজুর আল্লাহ যেন মাফ করে দেয়। চিন্তা করেন তাহলে এই দেশের মেয়েদের মন পাওয়া কত সহজ। ও যদি 51টা পায়, যার চেহারা ভালো, ও তো 5100 পাইছে। কি খান? আচ্ছা হোক, আমার যুবক ভাইকে আল্লাহ যেন মাফ করে দেয়, ওর জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেয়। ও আবার বলতেছে 51টার ছবি এখন ওর কাছে আছে, তার মানে ও মন থেকে ভালোবাসতো, কিন্তু ওরা ছেঁকা দিয়ে চলে গেছে নাকি কন? আজকে যুবকদের একটু ওয়াজ হবে, একটু অপেক্ষা করে। আল্লাহ কবুল করেন, হায়াত বাড়ায় দেন। বাচ্চু ভাই 500 টাকা জোরে করেন, মারহাবা। আব্দুল হাদিল কে কষা? আপনি? আব্দুল হাকিম কষাই 500 টাকা জোরে করেন, মারহাবা। 1 কেজি গোস্তর দামও দিল না।